Hello everyone, welcome back to my channel. আজকে একটা নতুন রেসিপি আনলাম, তার জন্য লাগবে আস্ত জিরে, তারপরে তেল দিয়ে দিতে হবে। তেল দেওয়া হয়ে গেলে তারপরে ওর মধ্যে রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। ওটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে সতে করে নিতে হবে। তারপরে ফুলকপিটাকে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নিয়ে তারপর এবার ফুলকপিটাকে দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে ওটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে। তারপরে একে একে মশলা দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, জিরে মরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, তারপরে অল্প জল দিতে হবে সামান্য, দিয়ে ওটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে ধনে পাতা বাটা এর মধ্যে, গরম মশলার গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। তারপরে ময়দাটাকে ছেনে ওটাকে লেচি করে তারপর একে একে ওর মধ্যে পুর ভরে নিতে হবে। পুর ভরা হয়ে গেলে এবারে ওটাকে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে তারপরে তাওয়ার মধ্যে দিয়ে ওটাকে এপিট ওপিট করে সেঁকে তারপরে ঘি বা সাদা তেল যেটা ইচ্ছা দিয়ে আপনারা ভাজতে পারেন। আমি ঘি দিয়ে ভেজেছি। সকাল সকাল গরম গরম ফুলকপির পরোটার সাথে চা খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে খেতে।